বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় ধরে আওয়ামী লীগের সভাপতির দায়িত্বে আছেন শেখ হাসিনা। ১৯৮১ সাল থেকে টানা ৪৪ বছর। কিন্তু দলের ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে এতদিন তিনি প্রকাশ্যে কিছু বলেননি। ক্ষমতাচ্যুতির পর সেই অনিশ্চয়তা আরও বেড়ে গিয়েছিল। এবার ভারতে নির্বাসনে থাকা শেখ হাসিনা নিজের সন্তানদের হাতেই দলের হাল তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, যা অনেকটা ভারতের কংগ্রেসের রাহুল প্রিয়াঙ্কা মডেলের মতো। মিডিয়া সূত্রে জানা যায়, সজীব ওয়াজেদ জয় ও সায়মা ওয়াজেদ পুতুলকে আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্বে সামনে আনা হচ্ছে। শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব ববিকেও দেখা যেতে পারে গুরুত্বপূর্ণ ভূমিকায়। জয় এখন মার্কিন নাগরিক হলেও দলের আন্তর্জাতিক মুখপাত্র হিসেবে সক্রিয়। অন্যদিকে সায়মা ওয়াজেদ পুতুল সরাসরি শেখ হাসিনার ছায়াসঙ্গী হয়ে প্রতিদিনের রাজনৈতিক কাজে যুক্ত হচ্ছেন। দলের ভেতরে প্রকাশ্যে কেউ কিছু না বললেও অনেক নেতা স্বীকার করছেন, ফার্স্ট ফ্যামিলিকেই সামনে রেখে চলছে পুনর্গঠন। যদিও সাবেক প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত বলছেন, আমাদের অগ্রাধিকার নেতৃত্ব নয়, গণতন্ত্র পুনরুদ্ধার। কিন্তু বাস্তবে জয় পুতুল ইতোমধ্যেই প্রভাব বিস্তার শুরু করেছেন। এর পাশাপাশি কলকাতা ভিত্তিক তিন নেতা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আফম বাহাউদ্দিন নাসিম ও জাহাঙ্গীর কবির নানক দলের দৈনন্দিন কর্মকাণ্ডে পুতুলের সঙ্গে সরাসরি সমন্বয় করছেন। আর জয় নেতৃত্ব দিচ্ছেন আমেরিকায় গঠিত একটি টিমকে, যারা আন্তর্জাতিক অঙ্গনে আওয়ামী লীগের পক্ষে বয়ান নির্মাণ করছে। এদিকে ওবায়দুল কাদের নামমাত্র সাধারণ সম্পাদক হয়ে পড়েছেন কার্যত কোণঠাসায়। ৭৬ বছরের পুরনো আওয়ামী লীগ আজ ইতিহাসের সবচেয়ে সংকটময় সময় পার করছে। নেতৃত্বের রাশ কাদের হাতে যাবে এ নিয়ে বহুদিনের জল্পনা এবার স্পষ্ট হচ্ছে। ভারতের কংগ্রেসের মতোই আওয়ামী লীগের হালও এখন ফার্স্ট ফ্যামিলির দিকেই ঘুরছে। সজীব ওয়াজেদ জয় ও সায়মা ওয়াজেদ পুতুলকে সামনে রেখে শেখ হাসিনা নতুন উত্তরাধিকারের খসড়া টেনে দিলেন। এখন দেখার বিষয়, এই রাহুল প্রিয়াঙ্কা মডেল কি সত্যিই আওয়ামী লীগকে ঘুরে দাঁড়ানোর শক্তি যোগাতে পারবে?